আমি খুবই শীঘ্রই বাংলাদেশে আসছি।
Looking forward to come to Bangladesh soon for the trial.
হামজা চৌধুরী বাংলাদেশের মাটিতে পা রাখার পর থেকে বাংলাদেশি ফুটবল সমর্থকরা যে ভালোবাসা দেখিয়েছে সেটা গোটা ফুটবল বিশ্বে ফেলেছে এক হইচই। ফুটবলকে এত সমর্থন দেখে তাই তো সারা পৃথিবীতে আনাচে কানাচে যত বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় আছেন সবাই চাচ্ছেন এখন বাংলাদেশে আসতে। হামজারই মতো আরো দুজন বড় তারকা ইতিমধ্যে ভিডিও বার্তায় জানিয়ে দিয়েছেন তারা বাংলাদেশের হয়ে খেলতে চান। এদের মধ্যে একজন হলো ইতালিয়ান ক্লাবে খেলা abdul kadir এবং আরেকজন হলো ইংল্যান্ড ক্লাবে খেলা elman matin. তো চলুন দেখা যাক তারা ভিডিও বার্তাতে কি প্রকাশ করেছে।
আসসালামু আলাইকুম বাংলাদেশ, আমি কাদির আব্দুল, আমি ইটালিতে থাকি, সেরেন্টিতে খেলি। আমি খুবই শীঘ্রই বাংলাদেশে আসছি, সবার সাথে দেখা হবে।
Assalamu alaikum, my name is elman matin, I'm seventeen years old and I play for Charlton Athletic Community Trust, but I also play for Redbridge Community. My position, I play as a C D M, but I can play multiple other positions such as as a right wing back, right wing, left wing, left wing back. It's probably my pace, my passing, my dribbling, and yeah, uh, there's nothing much to say. I'm really looking forward to come to Bangladesh soon. Inshallah, I do well, and uh, inshallah, I also get given the chance to eventually represent the under nineteens against India during May time. And yeah, really looking forward to come to Bangladesh soon for the trial. And yeah, assalamu alaikum, take care.
তারা নিজেরাই ভিডিও বার্তাতে জানিয়েছেন তারা দেশের ফুটবলে খেলতে চান, তবে তারা যদি কোনো সিন্ডিকেটের মুখোমুখি না হন তাহলে অবশ্যই বলা যায় বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলবেন। এক হামজাতেই এত উত্তেজনা, যদি তারা সবাই খেলে তাহলে দলটা কেমন হবে একবার চিন্তা করুন। আমরা হয়তো এশিয়ার সেরা দল হয়ে উঠতে পারবো। এরকম কিছু হলে ফিফা ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করা বাংলাদেশ ফুটবল সমর্থকদের স্বপ্ন একদিন হয়তো সত্যি হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে বাংলাদেশে বংশোদ্ভূত ফুটবলাররা যারা বিভিন্ন লিগে খেলছেন তাদের যতটুকু লিস্ট পাওয়া গেছে তা প্রকাশ করা হবে। সেই লিস্টে এমন দুজন খেলোয়াড় থাকবে যাদের মূল্য হামজার মার্কেট ভ্যালু থেকে অনেক বেশি। তো পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথেই থাকুন।